আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা আবিল কাসিম মুহাম্মদ ওয়া আলা আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন দ্বীনি প্রশ্নোত্তর অনুষ্ঠানে, যেখানে আপনারা আপনাদের মূল্যবান প্রশ্নটি পাঠিয়ে থাকেন এবং আমাদের বিজ্ঞ আলেমগণ আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। যথারীতি এই পর্বেও আমরা আপনাদের কয়েকটি প্রশ্ন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। চলুন সময় বিলম্ব না করে আমরা আমাদের প্রশ্নগুলি শুনে আসি। আমাদের নিকট জানতে চাওয়া হয়েছে, একজন মৃত ব্যক্তির দুজন কন্যা সন্তান রয়েছে এবং মৃত ব্যক্তির ভাই এবং ভাইয়ের ছেলেরাও রয়েছে। এক্ষেত্রে সম্পত্তির ভাগ কিভাবে হবে? এবং আরও প্রশ্ন তিনি করেছেন, যদি কেউ জীবিত অবস্থায় কন্যা সন্তানকে তার সম্পত্তি দান করতে চায় তাহলে তিনি কি দান করতে পারবেন? চলুন দর্শক, আমরা আপনার উত্তরটি শুনে আসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির লাঈনির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলে মুহাম্মাদ ওয়া আজ্জিল ফারাজাহুম। প্রশ্নকর্তা প্রশ্ন করেছেন যে মৃত ব্যক্তির দু কন্যা রয়েছে এবং মৃতের ভাই ও ভাইয়ের ছেলেও আছে, এক্ষেত্রে সম্পত্তির ভাগ হবে কিভাবে? এটা তার প্রশ্নের প্রথম অংশ। আচ্ছা, আমরা এর জবাবে বলতে চাচ্ছি যে প্রতিটা মাযহাবেরই এ বিষয় সংক্রান্ত নিজস্ব ফতোয়া রয়েছে, নিজস্ব বিধিবিধান রয়েছে। তো আমরা প্রথমে জাফরি ফেকা অনুযায়ী, আহলে বাইতের মাযহাব জাফরি ফেকা অনুযায়ী এই বিষয়ে কথা বলবো। তো সেক্ষেত্রে মৃতের দুইজন কন্যা সন্তান রয়েছে, সেহেতু তারা দুই তৃতীয়াংশ পেয়ে যাবে সম্পত্তির, এবং এটা হলো পবিত্র কোরআনে বর্ণিত উত্তরাধিকারের অবধারিত অংশ। বাকি এক তৃতীয়াংশ মৃতের ভাইয়ের কাছে চলে যাবে না, অর্থাৎ মৃতের ভাই বা ওই দুই কন্যা সন্তানের চাচা পাবে না। এই বাকি এক তৃতীয়াংশ ফিরে যাবে সেই দুই কন্যার কাছে, তারা এর মালিক হবে, অর্থাৎ তাদের কাছে রদ করতে হবে, ফিরিয়ে দিতে হবে। এভাবে ওই দুই কন্যা সন্তান পুরো সম্পত্তির মালিক হয়ে যাবে। অর্থাৎ চাচা, অর্থাৎ ওই দুই কন্যা সন্তানের চাচা অর্থাৎ মৃতের ভাই এবং অথবা মৃতের ভাই না থাকলে তাদের যে পুত্র সন্তান যদি থাকে, তারা কোনো কিছুই এই সম্পত্তি থেকে পাবে না। ওই পুরো সম্পত্তিটাই ওই দুইজন কন্যা সন্তান উত্তরাধিকার সূত্রে এবং রাতের সূত্রে পুরো গোটা সম্পত্তির মালিক হয়ে যাবে। এখন আমরা আসি আহলে সুন্নাতের দৃষ্টিতে এই বন্টনটা কিরকম হবে। অর্থাৎ ওই দুই কন্যা সন্তান সম্পত্তির দুই তৃতীয়াংশ তারা পেয়ে যাবে, যেটা সাহমুল এরস বলে, অর্থাৎ পবিত্র কোরআনে বর্ণিত যে সম্পত্তির যে উত্তরাধিকার অংশগুলো আছে তদ তার মধ্যে একটা হলো দুই তৃতীয়াংশ। তো এই দুই তৃতীয়াংশ সম্পত্তি ওই দুই কন্যা সন্তান পেয়ে যাবে। বাকি এক তৃতীয়াংশ কি হবে? সেখানে সেক্ষেত্রে মৃতের ভাই অর্থাৎ ওই দুই কন্যা সন্তানের চাচা পেয়ে যাবে এক তৃতীয়াংশ, অথবা ওই চাচা যদি না থাকে, তার যদি পুত্র সন্তানরা থাকে, তাহলে তারা ওই পুত্র সন্তানরা অর্থাৎ ওই দুই কন্যা সন্তানের চাচাতো ভাইরা সেগুলো পেয়ে যাবে, এক তৃতীয়াংশটা পেয়ে যাবে। এক্ষেত্রে যদি কন্যা সন্তান মানে চাচার যদি কন্যা সন্তান থাকে তারা কিচ্ছু পাবে না, এবং মৃতের যদি ভাইয়ের সাথে বোনও থাকে তাহলে সেই বোনও পাবে না, বোনরা কেউ পাবে না। অর্থাৎ কন্যা সন্তান এবং চাচা অথবা চাচার কন্যা সন্তানরা এবং এরা কেউ এই উত্তরাধিকারী সূত্রে কোনো কিছু প্রাপ্ত হবে না, কেবলমাত্র চাচা অথবা চাচাতো ভাইরা পাবে। এটাকে বলা হয় তাসিব। তাসিবের মাধ্যমে এই এক তৃতীয়াংশ চাচা এবং অথবা চাচার পুত্রগণ তারা লাভ করবে। আপনি আহলে সুন্নাতের যে মাযহাবের অনুসারী সেই মাযহাবের আলেম ও মুফতিদের কাছে আপনাকে রুজু করতে হবে এবং তাদের থেকে দিক নির্দেশনা গ্রহণ করতে হবে কিভাবে আপনি এই সম্পত্তিটা বন্টন করবেন। তো এইটা ছিল হলো প্রথম প্রশ্ন, প্রথম অংশ। দ্বিতীয় অংশ হচ্ছে হলো যে যদি কেউ জীবিত অবস্থায় কন্যা সন্তানদেরকে তার সম্পত্তি দান করতে চায় তাহলে কি দান করতে পারবে? হ্যাঁ, এখানে এক্ষেত্রে জাফরি ফেকা অনুসারে আহলে বাইতের মাযহাব অনুসারে জীবিত ব্যক্তি তার কন্যা সন্তানদের মধ্যে তার সম্পত্তি বন্টন করে দিতে পারে, কোনো অসুবিধা নেই। আহলে সুন্নাতেরও অভিমত এরকমই, এটার কাছাকাছি। তো এক্ষেত্রেও আপনি কি করবেন, আপনি যে মাযহাবের অনুসারী সেই মাযহাবের আলেমদের কাছে অথবা মুফতিদের কাছে রুজু করে তাদের থেকে আপনি দিক নির্দেশনা গ্রহণ করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের কাছে প্রশ্ন পাঠাতে আপনারা ইমেল করতে পারেন media Mihir fourteen at the rate of Gmail dot com. এছাড়াও আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে যেও আপনারা আপনাদের প্রশ্নটি পাঠাতে পারেন। চলুন দেরি না করে আমরা পরবর্তী প্রশ্নটি শুনে আসি। আমাদের নিকট জানতে চাওয়া হয়েছে, আমি ফ্ল্যাট কেনার জন্য ব্যাংকে চল্লিশ লক্ষ টাকা জমা রেখেছি, আমার এই টাকার উপর কি জাকাত দিতে হবে? আর যদি দিতে হয় তাহলে কত টাকা জাকাত দিতে হবে? চলুন দর্শক, আমরা উত্তরটি শুনে আসি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির লাঈনির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রশ্নকর্তা প্রশ্ন করেছেন যে ফ্ল্যাট কেনার জন্য তার চল্লিশ লক্ষ টাকা ব্যাংকে সঞ্চয় আছে, এ টাকার উপর কি যাকাত দিতে হবে? যদি দিতে হয় তাহলে কত টাকা দিতে হবে? আহলুস সুন্নাহর দৃষ্টিতে বিবাহ অথবা বাড়ি ঘর ক্রয় বা এ ধরনের অতি জরুরি জিনিসের জন্য সঞ্চিত সম্পদেও যাকাত ফরজ হয় যদি তা নিসাবে পৌঁছায়, হিজরি চন্দ্র এক বছর গত হয়, সকল মৌলিক প্রয়োজনের পর বাড়তি ও উদ্বৃত্ত যা থাকবে সেটার যাকাত আদায় করতে হবে, অর্থাৎ সেটা বাড়তি এবং উদ্বৃত্ত হতে হবে এবং ঋণ কর্জ থেকেও মুক্ত হতে হবে। তাহলে এই কয়টা শর্ত যদি থাকে তাহলে সঞ্চিত সম্পদে যাকাত আদায় করতে হবে, যাকাত আদায় করা ফরজ হবে। এবং এক্ষেত্রে নিসাব পরিমাণ সম্পদ, এই কথার অর্থ হলো যে পঁচাশি গ্রাম স্বর্ণের মূল্যমানের সমান হওয়া। সম্পদটা যদি পঁচাশি গ্রাম স্বর্ণের মূল্যমানের সমান হয় অথবা ছয়শো বারো দশমিক চার গ্রাম রূপার মূল্যের সমান হয়, তাহলে সেটা নিসাব পরিমাণ সম্পদ হবে। এই নিসাব পরিমাণ সম্পদ বা নিসাব পরিমাণের চাইতে বেশি যদি হয় তাহলে সঞ্চিত সম্পদ থেকে সঞ্চিত অর্থ যা কিছু আছে সেটা থেকে যাকাত আদায় করতে হবে। এবং এই যাকাত আদায়টা করতে হবে আড়াই পার্সেন্ট রেটে, অর্থাৎ চল্লিশ ভাগের এক ভাগ। তাহলে চল্লিশ লক্ষ টাকার আড়াই পার্সেন্ট যাকাত হিসেবে দিতে হবে। এবং এর এই অর্থ সম্পদ যতদিন যত বছর মানে ইয়ে থাকবে, নিসাব পরিমাণ বা তার চাইতে বেশি থাকবে ততদিন এবং সেই বছরগুলোতে প্রত্যেক বছরগুলোতে যাকাত দিতে হবে সব সময়। তাই যে ফ্ল্যাট কেনার জন্য আপনি চল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করেছেন, সঞ্চয় করে রেখেছেন, তাহলে অনতিবিলম্বে আপনি ফ্ল্যাটটা ক্রয় করে ফেলুন, তাহলে আর তখন আর যাকাত দিতে হবে না, কারণ আপনার ওটা প্রয়োজনীয়, ফ্ল্যাটটা আপনার জন্য প্রয়োজনীয় এবং আপনি প্রয়োজনীয় কাজে সেটা আপনি ব্যয় করেছেন। কিন্তু আপনি যদি ফ্ল্যাট না কিনেন তাহলে আহলুস সুন্নাহর দৃষ্টিতে আপনাকে প্রত্যেক বছর নিসাব পরিমাণ সম্পদ বা তার চাইতে বেশি যদি থাকে, এবং চল্লিশ লক্ষ টাকা সেটা অবশ্যই নিসাব পরিমাণ সম্পদ বা এর চাইতে বেশি, তাহলে আপনাকে কি করতে হবে, যাকাত আদায় করতে হবে। তবে আহলুল বাইতের মাযহাবে কাগজের নোটের নোটে যাকাত হয় না, কিন্তু খুমস এই অর্থের টাকা পয়সার ওপর ওয়াজিব হতে পারে। এবং এক্ষেত্রে মারজায়ে তাকলিদের তাকলিদদের মাঝে কিছু মতপার্থক্য লক্ষ্য করা যায়। যেমন বসবাসের বাড়ি বা গৃহ যা প্রয়োজনীয় হলে বাড়ি কেনার জন্য যে অর্থ আলাদা করে সঞ্চয় করা হয় সেটাই খুমস বর্তাবে না যদি বহু বছর ধরে টাকা পয়সা জমা না করা ব্যতীত বাড়ি ক্রয়ের আর্থিক সামর্থ্য তৈরি না হয়। দ্বিতীয় অভিমত, বাসস্থান যা প্রয়োজন সেটার জন্য অর্থ জমা ও সঞ্চয় করা হয়েছে তা যদি দুই তিন বছরের জন্য জমা থাকে বা জমা করা হয়, সঞ্চয় করা, পুঞ্জীভূত বা সঞ্চয় করে রাখা হয়, তাহলে তাতে খুমস হবে না। আরেকটি অভিমত, বাড়ি, ফার্নিচার বা আসবাবপত্র এবং কন্যা সন্তানের জাহিজিয়া বা অত্যন্ত প্রয়োজনীয় জীবন উপকরণাদি একেবারে একবারে ক্রয় করা সম্ভব নয়, তবে কয়েক বছর ধরে ধীরে ধীরে ওগুলো জোগাড় করা সম্ভব হলে ওগুলোয় খুমস বর্তাবে না, অর্থাৎ ওগুলোয় খুমস ওয়াজিব হবে না। যেমন এক বছর কেউ জমিন কিনলো, পরের বছর সিমেন্ট ও নির্মাণ সামগ্রী কিনলো এবং পরের বছর এর পরের বছর নির্মাণ কাজ আঞ্জাম দিল এবং মিস্ত্রি ও শ্রমিকদের বেতন ও মজুরি পরিশোধ করলো, তাহলে এমন অবস্থায় বেশ কিছু বছর জমিন, লোহা, নির্মাণ সামগ্রী, ইট এবং বাদবাকি আসবাব ও উপকরণ ইত্যাদি ব্যবহার করা নাও হয়, তবু এগুলোই খুমস হবে না। এমনকি এসব জিনিস ও উপকরণ জোগাড় ও সংগ্রহ ও ক্রয়ের জন্য যে অর্থ জমানো ও সঞ্চয় করা হয় এবং তা দিয়ে এক দফায় ওই সব জিনিস ও উপায় উপকরণ ক্রয় করা সম্ভব না হয়, তবে একটু অল্প সময়ের মধ্যে যেমন দুই বছর বা তিন বছরে কিছু জিনিস ক্রয় করতে পারবে এবং প্রচলিত প্রথায় যদি বলা হয় যে সে ওই সব জিনিসের মুখাপেক্ষী এবং ওই সকল জিনিস ক্রয়ের জন্য অর্থ সম্পদ সঞ্চয় করা হয়, তাহলে এতে খুমস ওয়াজিব হবে না। তবে দীর্ঘ সময় যেমন বিশ বছর পরে ওই জিনিস কিনতে চায় এবং প্রচলিত লৌকিক সামাজিক প্রথা মতে তাকে অর্থাৎ ওরফান তাকে বর্তমান ওই জিনিসের প্রতি মুখাপেক্ষী গণ্য করা না হয়, তাহলে এমত অবস্থায় যে অর্থ সঞ্চয় করেছে সেটা সেটার ক্ষেত্রে যদি এক খুমস বছর গত হয়ে যায় তাহলে ওই অর্থে খুমস ওয়াজিব হবে। কোনো কোনো মার্জা এক্ষেত্রে বলেছেন যে ওই সঞ্চিত অর্থে খুমস ওয়াজিব হবে, হ্যাঁ, এই এরকম অভিমত ব্যক্ত করেছেন। তাই এখানে এই ক্ষেত্রে যে মুকাল্লিদ, যে মারজায় তাকলিদের অনুসারী, তার ফতোয়া এবং তার অভিমতের দিকে রুজু করবে এবং সেই অনুযায়ী সে কাজ করবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনি আপনার উত্তরটি পেয়েছেন। যাদের প্রশ্ন আজকের এই অনুষ্ঠানেও উত্থাপিত হয়নি, নিরাশ হবেন না। ইনশাআল্লাহ আগামীতে যে কোনো পর্বে আপনাদের প্রশ্ন নিয়ে আমরা হাজির হব। চলুন দেরি না করে আমরা পরবর্তী প্রশ্নটি শুনে আসি। আমাদের নিকট জানতে চাওয়া হয়েছে, শিয়ারা কেন অজু করার সময় পা ধৌত করে না? দলিল থাকলে জানতে চাই। চলুন আমরা উত্তরটি শুনে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু হচ্ছে ইসলামের দৃষ্টিতে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। হাদিসে বলা হয়েছে, আল উযু নিসফুল ঈমান, ওযু হচ্ছে ঈমানের অর্ধেক। আর একটা হাদিসে বলা হয়েছে, লা সলাতা ইল্লা বিতহুর, পবিত্রতা ছাড়া নামাজ হবে না। ওযুর গুরুত্ব বোঝার জন্য এই দুইটি হাদিসই যথেষ্ট। ওযু ছাড়া নামাজ আদায় করা যাবে না। নামাজ আদায় করতে হলে অবশ্যই ওযু করতে হবে। এখন এই ওযু যদি আমরা সঠিকভাবে আদায় না করি তাহলে আমাদের নামাজও কবুল হবে না। অবশ্যই আমাদেরকে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে যেভাবে ওযু করার কথা বলা হয়েছে সেভাবে ওযু করতে হবে। ওযুর পদ্ধতি নিয়ে সাধারণত আমাদের সমাজে দুইটা নিয়ম চালু আছে।
এবং সবচেয়ে বড় যে তফাত সেটা হলো পা ধোয়া এবং মাসহ করাকে কেন্দ্র করে। আহলে সুন্নাত ওয়াল জামাআত ওজুতে পা ধৌত করে, কিন্তু শিয়ারা ওজুতে পা মাসহ করে। এখন আমরা দেখব এই দুইটা পদ্ধতির মধ্যে কোনটি সঠিক। কোরআন শরীফে এই ব্যাপারে কোনো দিক নির্দেশনা আছে না নাই? যদি থাকে তাহলে কোন মাযহাবের মতামতটি কোরআন সম্মত? সূরা মায়েদার ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে তখন তোমরা তোমাদের মুখমণ্ডল এবং দুই হাত কনুই পর্যন্ত ধৌত করো, আর মাথা এবং দুই পা টাকনু পর্যন্ত মাসহ করো। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন যে ওজুতে যে চারটি ফরজ রয়েছে সে চারটি ফরজ কাজের প্রথম দুইটি হলো ধৌত করা। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, মুখমণ্ডল এবং দুই হাত কনুই পর্যন্ত ধৌত করা, এই দুইটি কাজ ফরজ, ধৌত করা। আর পরবর্তীতে দুইটি ফরজ কাজ হচ্ছে কি মাসহ করা। ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন, আর তোমাদের মাথা এবং দুই পা টাকনু পর্যন্ত মাসহ করো। তাহলে এই আয়াতে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন যে ওজুতে মুখমণ্ডল এবং দুই হাত ধৌত করতে হবে, আর মাথা এবং দুই পা টাকনু পর্যন্ত মাসহ করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শিয়ারা যে পদ্ধতিতে উজু করে সেটি হচ্ছে কোরআন সম্মত পদ্ধতি।
সম্মানিত দর্শক, আশা করছি আপনি আপনার উত্তরটি পেয়েছেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ।